Mobile ফোনের কল্যাণে মানুষের যোগাযোগের ক্ষেত্রে যেমন অভাবনীয় বিপ্লব ঘটেছে, ঠিক তেমনই কিছু বিড়ম্বনাও তৈরি হয়েছে। বিশেষ করে শিশুদের জন্য স্মার্টফোন বেশ বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গেছে। 2023 সালের হিসাব অনুযায়ী গোটা বিশ্বের 680 কোটি মানুষের অন্তত একটি স্মার্টফোন আছে। 800 কোটি জনসংখ্যার পৃথিবীতে স্মার্টফোন ব্যবহারকারীর বিরাট একটি অংশ যে শিশু, তা খুব সহজে বলা যায়। সম্প্রতি বিশেষজ্ঞরা কখন শিশুর হাতে স্মার্টফোন দেওয়া উচিত তা নিয়ে কথা বলছেন। বিবিসি রেডিও 5-এ সরাসরি সাক্ষাৎকারে এক গবেষক বলেন, আমি বাচ্চাদের অবাধে ইন্টারনেট দেওয়ার বিরোধী। প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের কাছে স্মার্টফোন দেখলে অবাক হই, এমনটি মাধ্যমিক শুরু করা শিশুদের কাছে দেখলেও হয়। এটা মেনে নেওয়া যায় না। অতীতের বিভিন্ন গবেষণায় বলা হয়েছে, স্মার্টফোনের পর্দায় বেশি সময় কাটানোয় শিশুরা বিভিন্ন শারীরিক সমস্যা যেমন চোখ, মানসিক চাপ, নিদ্রাহীনতা ও মেধা বিকাশের সমস্যায় ভোগে। ফোন নিয়ে বসে থাকলে শারীরিক কার্যক্রমও কমে যায়, ফলে স্থূলতা, আত্মসম্মান বোধ কমে যাওয়া ও মানুষের সঙ্গে মিশতে অসুবিধা দেখা দেয় শিশুদের। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, মা বাবা কিংবা অভিভাবকরা বুঝে কিংবা না বুঝে শিশুদের হাতে অত্যাধিক শক্তিশালী এ যন্ত্রটি তুলে দিচ্ছেন। তারা কখনো কল্পনাও করতে পারছেন না মোবাইল ফোন ব্যবহার করতে গিয়ে সন্তানের ভয়ঙ্কর সর্বনাশ নিজেই ডেকে আনছেন। সুতরাং সর্বাগ্রে মা বাবার সচেতনতাই শিশুর মোবাইল ফোন ব্যবহার কমাতে পারে। পাশাপাশি শিশুদের মোবাইল ফোনের পরিবর্তে বিভিন্ন ধরনের গল্পের বই পড়ার প্রতি আগ্রহ বাড়াতে হবে। সৃজনশীল কাজে যেমন ছবি আঁকা, গল্প করা, নাচ গান করা, পাজল খেলায় উদ্বুদ্ধ করতে হবে। মা বাবাকে বাচ্চাদের সামনে মোবাইল ফোন ব্যবহার কমাতে হবে। তাহলেই আমাদের শিশুরা মোবাইলের আসক্তি থেকে মুক্তি পাবে ও নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে দেশের উন্নয়নে কাঙ্ক্ষিত অবদান রাখতে পারবে।